আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর যে জেনারেল ম্যাথ বইটা আছে, এটা চতুর্থ যে অধ্যায় অর্থাৎ সূচক এবং লগারিদম, এই অধ্যায়ের দুই একটা ম্যাথ সলভ করার চেষ্টা করব। অধ্যায়টা থেকে পুরো একটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা কম, তবে একটা চার মার্কের প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আজকে কি করব, সূচক সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সলভ করব এবং লগারিদম সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সলভ করব। যদি আসে এইরকম দুই টাইপ এক টাইপের এইগুলোর মধ্যেই কোনো একটা চার মার্কের প্রশ্ন ওরা সিলেক্ট করবে। তো আমি ধরে নিচ্ছি যে খুঁটিনাটি বিষয়গুলো তোমরা জানো, বেসিক গুলো, যেহেতু খুব তেমন একটা কঠিন ব্যাপার না। এরপরেও অঙ্কগুলো করতে যে বেসিক গুলো দরকার হয় এতটুকু আমি আলোচনা করব, তো তোমরা একটু মনোযোগ দাও। দেখো, প্রথমে আমরা হচ্ছে সূচকের ম্যাথটা সলভ করবো। হ্যাঁ, তো দেখো আসলে কোন বেসিক গুলো লাগবে। মনে করো আমাদের এইরকম একটা সিচুয়েশন আছে, x to the power a গুণন x to the power b। তো এখানে দুইটা পদেরই ভিত্তি কি দেখো তো সেম x এবং গুণ অবস্থায় আছে, এটাকে কি x to the power a plus b লেখা যায়, এটা তোমরা জানো। এটাকে কি লেখা যাবে, x to the power a plus b। বেসিকটা কি, ভিত্তি যদি সেম হয়, ভিত্তি যদি সেম হয় গুণ অবস্থায় থাকলে পাওয়ার গুলো যোগ হয়ে যায়। ঠিক এর উল্টা একটা আছে, মনে করো এরকম হতে পারে x to the power a divided x to the power b, এখানেও ভিত্তি সেম কিন্তু ভাগ অবস্থায় আছে, তাহলে x to the পাওয়ার পাওয়ার গুলো বিয়োগ হয়ে যাবে। আমাদের লক্ষণীয় বিষয়টা কি দেখো, আমরা এই জায়গা থেকে এই জায়গায় আসতে পারবো, আবার ওই জায়গা থেকে এখানে আসতে পারবো, যখন যেটা দরকার হবে। অর্থাৎ মনে করো আমাদেরকে বললো আহ এইটাকে ধরো তোমার দেওয়া আছে হলো p minus q, x to the power p minus q, এই জায়গা থেকে আমরা লিখতে পারবো x to the power p divided x to the power q। তার কারণ ভাগ থাকার কারণে কিন্তু পাওয়ার গুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তো বিয়োগ থাকলে অবশ্যই ভিত্তিগুলোকে আলাদা আলাদা করে দিয়ে আমরা হচ্ছে আহ ভাগ দিয়ে দিব, ঠিক আছে? এতটুকু একটা বিষয় মাথায় রাখো। আর একটা বিষয় মাথায় রাখবা, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে এর মান হচ্ছে ওয়ান, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে এর মান হচ্ছে কত বলতো, ওয়ান। তো এই অঙ্কটার জন্য আপাতত এতটুকুই মনে রাখো, তাহলে আশা করা যায় হয়ে যাবে। এবার আমরা ম্যাথটাতে আসি, তোমরা এগুলো কিন্তু মনে রাখবা, এখানে আর খুব বেশি কথা আমরা বলবো না, এই যে এগুলো দিয়ে কাজ করবো। আচ্ছা, তো এখানে কি দেওয়া আছে দেখো, এখানে আমাদের সমীকরণ আমরা সমাধান করি, তো এখানে দেওয়া আছে two to the power x plus two to the power one minus x is equal to three. Two to the power x plus two to the power one minus One minus x is equal to three. এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। প্রশ্নটা ভালো করে দেখে নাও কিন্তু। তো আমরা প্রথমে কি করব দেখো তো, টু টু the পাওয়ার এক্সটাকে ঠিক রাখছি, ওই যে বিয়োগ থাকলে ভাগ দেওয়ার ব্যাপারটা মনে করো, তোমাকে যদি কেউ এইটা দিত, তুমি আমাকে বলো তো এটাকে আমরা কি লিখতাম? Two to the power one minus x লিখতাম না? কেন? ভিত্তি সেম, ভাগ অবস্থায় আছে, পাওয়ার গুলো বিয়োগ হয়ে যাবে। তো তুমি দেখো এই লাইনটি কিন্তু দেয়া আছে, মানে এই পদটাই কিন্তু দেয়া আছে এখানে, তাহলে ওটাকে আমরা এই ফরম্যাটে লিখবো, ঠিক আছে? আশা করি বুঝতেছো এটা। আচ্ছা, তাহলে আমি এটাকে two to the power one লিখতে হয় না, এরপর লিখলাম two to the power x, এখানে কি হবে two to the power x is equal to three. এখন দেখো ভিত্তি এবং পাওয়ার আকারে আছে, এটাকে আমরা ডাইরেক্ট সমাধান করতে পারবো না, আমাদের এক্স এর মান বের করতে হবে, এক্স কিন্তু পাওয়ার হিসাবে আছে। তো এইখানে এই যে যেগুলো ভিত্তি এবং পাওয়ার আকারে আছে এগুলোকে আমরা পি বা কিউ এরকম কোনো কিছু একটা ধরে নিব আগে। তো দেখো তো আমরা এইখানে এটাকে পি ধরলাম, তুমি চাইলে অন্য কিছু ধরতে পারো। এখানে টু থাকলেও যেখানে যেখানে two to the power x আছে ওইখানে আমরা পি অ্যাপ্লাই করছি থ্রি, সাইড নোটটা দিয়ে দিবা, ধরি two to the power x is equal to p. আচ্ছা, এবার যদি আমরা এখানে একটু লসাগু করি পি, তাহলে এটা হয়ে যাচ্ছে পি স্কোয়ার প্লাস কত হবে বলতো, পি পি কাটা টু is equal to হচ্ছে থ্রি। এবার যদি আমরা একটু আড়াআড়ি গুণ করি তাহলে কি দাঁড়াচ্ছে, P square plus two is equal to three p is equal to কি হচ্ছে বলতো থ্রি পি। এবার দেখো আচ্ছা এই যে পি স্কোয়ার থাকলো, এই থ্রি পিটা প্লাস আছে, এদিকে আসলে কি মাইনাস হয়ে যাবে, এরপর plus two is equal to zero. দেখো এই লাইন পর্যন্ত সবাই বুঝতে পারছো কিনা, আশা করি বুঝতে পারছো, তার কারণ এই লাইন পর্যন্ত তেমন কোনো কিছু নাই, সহজ ছিল ব্যাপারগুলো, বুঝতে পারছো আশা করা যায়। এবার এটাকে দেখো তো মিডল টার্ম করা যায় কিনা, মিডল টার্ম করা যায় কিনা দেখো তো যাবে মনে হচ্ছে। দেখো তো পি স্কোয়ার থাকলো, আমরা যদি এখানে কি লিখি minus two p minus p plus two, এভাবেই যাবে। দেখো দুইটা পি আর একটা পি মাইনাস থ্রি পি হয়ে যাচ্ছে এবং গুণ করলে প্লাস টু পি স্কোয়ার হয়ে যায়। তাহলে দেখো তো পি যদি আমরা এখান থেকে কমন নেই, p minus two minus one যদি কমন নেই, p minus two is equal to কি হচ্ছে বলো তো জিরো, কি হচ্ছে জিরো। এবার দেখো পি মাইনাস টু এর মধ্যে একটা, পি মাইনাস ওয়ান একটা is equal to zero. তোমরা অঙ্কটার দিকে খেয়াল করে দেখো, আমাদের চলক কিন্তু পি না, আমাদের চলক কিন্তু এক্স, সমাধান করতে হবে মানে এক্স এর মান বের করতে হবে। আমরা বিপদে পড়ে কিন্তু পি কে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে? তো আমি এই ধরির ব্যাপারটা একটু মেশাই দিলাম, তোমরা বুঝতে পারছো আশা করি। এটা একটু মেশাই দিচ্ছি অঙ্কটা ভালোভাবে করার জন্য, হ্যাঁ? তো তোমরা সাইড নোটটা কিন্তু দিবা। তো দেখো তো হয় P minus two is equal to zero, তো পি is equal to কত বলো তো টু না? কিন্তু পি এর মান তো বের হচ্ছে, কিন্তু আমাদের মূল যে ম্যাথটা, মূল ম্যাথে তো পি তো আর চলক না, তাই না, এক্স। তাহলে আমরা এই যে দেখো তো টু টু the power x এর জায়গায় পি অ্যাপ্লাই করছিলাম, এখান থেকে আমরা মানটা বের করে নিতে পারবো। তো পি এর জায়গায় two to the power x বসায় দাও টু, তো এই টু এর উপর কোনো কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে দেখো তো এই টু বেস টু আর বেস টু কাটা, এক্স এর মান একটা পাচ্ছি হচ্ছে ওয়ান, একটা এক্স এর মান পাচ্ছি কত বলতো ওয়ান, অথবা এই যে P minus one is equal to zero, এখান থেকে P is equal to one, P এর মান বসায় দাও two to the power x is equal to one. তো এখানে একটা বিপদ হচ্ছে কি, এখানে তো বেস হচ্ছে ওয়ান, তো ওয়ান আর টু টা কেটে দেওয়া যাবে। তো আমি তোমাদেরকে শুরুতেই বলছিলাম যে কোনো কিছুর উপরে পাওয়ার শূন্য মানে কি ওয়ান, তাহলে আমরা এই ওয়ান এর জায়গায় two to the power zero apply করতে পারবো, three to the power zero apply করতে পারবো, four to the power zero apply করতে পারবো, মানে যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে সেটা কি ওয়ান। তো আমাদের আসলে টু থ্রি ফোর ফাইভ এতগুলো লাগবে না, আমাদের এই ভিত্তিটাকে বাদ দিতে হবে, মান বের করবো যেহেতু এক্স এর, তাহলে আমরা এইটা দেখো two to the power x equal to to the power zero, তাহলে এক্স এর আরেকটা মান আমরা পাচ্ছি জিরো। তাহলে দেখো এক্স এর একটা মান হচ্ছে ওয়ান, এক্স এর একটা মান হচ্ছে জিরো। সূচক থেকে আসার মতো এটা একটা অঙ্ক আছে, চার মার্কের প্রশ্ন, সূচক থেকে আসার মধ্যে এটা একটা আছে, তোমরা আশা করি বুঝতে পারছো। এখন এরকম টাইপের অঙ্ক যেখানে আছে তোমরা একটু প্র্যাকটিস করে নিবা। এবার তোমরা লগারিদমের ম্যাথটার দিকে তাকাও, কি বলছে প্রশ্নটা ভালো করে পড়ে নাও। দেখো এল একটা সমীকরণ দেওয়া আছে, L is equal to root over x to the power a divided x to the power b, m এর মান দেওয়া আছে root over x to the power b divided x to the power c, এবং n এর মানও দেওয়া আছে দেখো তো root over x to the power c divided x to the power a। যদি হয় তো m n l যদি এগুলো হয় তাহলে আমাদের কি করতে হবে, log k l to the power a plus b plus log k m to the power b plus c plus log k m to the power c plus a is equal to কি করতে হবে, জিরো প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো আমরা যখন অঙ্কটা শুরু করি যখন যে বেসিকটা লাগবে আমরা আলোচনা করে ফেলবো। হ্যাঁ, তো তোমরা দেখো আমি ধরে নিলাম যে এটা লেফট হ্যান্ড সাইড, তোমরা লেফট হ্যান্ড সাইড এটা লিখে এরপর ভালো করে করবা। তো আমার এখানে যেহেতু লেখাই আছে আমি এটা এই দিক দিয়ে আসতেছি। তো আমরা সর্বপ্রথম কি করব, এইখানে লেফট হ্যান্ড সাইড আমি লিখতেছি, ধরো এটাই লেফট হ্যান্ড সাইড। তো আমি সর্বপ্রথম মানগুলো বসাই দিব। দেখো তো লগ কে আছে, এল এর মান কত বলো, এল এর মান হচ্ছে root over x to the power a x to the power b, তার উপর কি আছে এ প্লাস বি। আমরা শুধু মানগুলো বসাই দিচ্ছি, প্লাস লগ কে এম এর মান হচ্ছে root over x to the power b divided x to the power c, এটা সি, আর এখানে আছে হচ্ছে b plus c plus log k to the power, এইখানে আছে এন এর মান কত বলো তো, root over x to the power c x to the power a, আর উপরে আছে হচ্ছে সি প্লাস এ। এই লাইন থেকে এই লাইনে আমরা কোনো পরিবর্তন করিনি, শুধু হচ্ছে কি বলে এটাকে এল এম এন এর মান বসায় দিছি। এবার দেখো, এবার আমরা কি করতে পারি, এটা একটু ভালো করে শোনো। আমি দুইটা লাইনের কাজ একবারই করতে চাচ্ছি, কিন্তু তোমরা বুঝবা কিনা তারা এর আগে পড়ো নাই, তো এরপরে আমি বলে দিচ্ছি অথবা সব লাইনে লেখার চেষ্টা করছি, তোমরা একটু দেখো। এই যে সূচক লগারিদমের ক্ষেত্রে এই যে রুট আছে, এই রুটটাকে যদি আমরা পাওয়ার আকারে লিখতে চাই, শুধু রুটকে ভেঙে পাওয়ার হয় হাফ, তো রুটকে ভেঙে হাফ লেখা যাবে। আর একটা বিষয় তোমরা মাথায় রাখো, পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়। তাহলে এই রুট ভেঙে কি হয়ে যাবে বলতো, হাফ হয়ে যাবে। এই রুট ভেঙে পাওয়ার হিসেবে কত আসবে, হাফ আসবে। এই রুট ভেঙে পাওয়ার হিসেবে কত আসবে, হাফ আসবে। তো আমরা এই কাজটা একবার দেখো, এইটা যখন পাওয়ার হিসেবে হাফ আসবে তখন একটা পাওয়ার হচ্ছে হাফ, আবার এই যে এ প্লাস বি এটাও কিন্তু একটা পাওয়ার, এখানে পাওয়ার হিসেবে কত আসবে হাফ, আবার এইখানে বি প্লাস এটা একটা পাওয়ার, সেম অবস্থা এখানে। তো হাফ আর এই সি প্লাস এ বলো, হাফ বি প্লাস সি বলো, হাফ এবং এ প্লাস বি বলো, সবগুলোই কি গুণ হয়ে যাবে, যেহেতু দুটোই কি পাওয়ারের উপরে পাওয়ার। কথাটা বোঝার চেষ্টা করো, এরপর আমরা লিখলে বুঝতে পারবো। এবার দেখো লগ এই যে কে লিখলাম, এরপরে আমি লিখতেছি, তুমি একটু দেখো, x to the power a divided x to the power b, তার উপর একটা পাওয়ার হচ্ছে হাফ। এই লাইনটা আমি একবারই কাজ করতে চাচ্ছিলাম, এরপরে দুইবার লিখতেছি তোমাদের বুঝতে সুবিধা, যেন বুঝতে পারো। এখন এই যে এ প্লাস বিটা কিন্তু উপরে আছে, আবার দেখো প্লাস লগ কে, এইখানে x to the power b divided x to the power c, power কি আছে হাফ, তার উপর পাওয়ার আছে b plus c plus log k to the power, দেখো তো এখানে কি আছে x to the power c divided x to the power, তার উপর পাওয়ার আছে হাফ, আবার তার উপর আছে হচ্ছে সি প্লাস এ। বুঝছো এতটুকু? এরপর এবারও আমরা দুইটা কাজ একবারে করবো, একটু মনোযোগ দাও। এর আগের অঙ্কটাতে অর্থাৎ সূচকের কনসেপ্টে যে ম্যাথটা করতেছিলাম, এইখানে আমরা বলছি ভিত্তি যদি সেম হয়, ভাগ অবস্থায় থাকলে পাওয়ার গুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তুমি এই ব্র্যাকেটের ভিতরে খেয়াল করে দেখো তো, এখানেও বেস হচ্ছে এক্স, এখানেও হচ্ছে এক্স, এবং এটা কি ভাগ অবস্থায় আছে, তাহলে এখানে এরা কি হয়ে যাবে, এরা ভাগ হয়ে মানে ভাগ থাকার কারণে বিয়োগ হয়ে যাবে। এবং এই হাফ এবং এই প্লাস বি আমরা যদি গুণ করে দিই, এটা দেখো হাফ গুণন এ প্লাস বি গুণ করলে আসলে হবে কি a plus b divided two হবে। এই ফরম্যাটটা তো বুঝছো তাই না? তো এই ফরম্যাটটা আমরা এখানে বসাই দেবো। দেখো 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 আর একটু দেখো, আর একটা কাজ আমরা কি করব, log k to the power, আর এইখানে লিখলাম log a minus b। দেখো ঘটনা কিন্তু অনেক ঘটে যাচ্ছে এইখানে, ভিত্তি সেম a minus b, আবার এটা এটা গুণ হয়ে কি হয়েছে a plus b divided two। আশা করি বুঝছো। এবার দেখো প্লাস log k, এখানে x to the পাওয়ার কি হবে b minus c, তার উপর হয়ে যাবে b plus c divided two plus log k, দেখো তো কি হবে এখানে c minus a, এই যে c plus a divided two। এতটুকু বুঝতে পারছো সবাই? আচ্ছা এবার দেখো আবারও আগের মতো একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে না, ভালো করে দেখো, আমি ধীরে ধীরে বলতেছি। দেখো আবারও কিন্তু আগের মতো একটা সিচুয়েশন চলে আসছে। কোন সিচুয়েশনটা দেখো তো, আমরা কাজ করে আসছি একটা লাইনে, পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, পাওয়ারে পাওয়ারে গুণ হচ্ছে, একটা পাওয়ার হচ্ছে a minus b আর একটা পাওয়ার হচ্ছে a plus b divided two। আমি এখানে একটা লাইন স্কিপ করব, তোমরা বুঝতে পারবে। দেখো একটা পাওয়ার হচ্ছে a minus b আর একটা পাওয়ার হচ্ছে a plus b divided two, তাহলে নিয়ম অনুযায়ী দুজন গুণ হয়ে যাবে। গুণ হয়ে ফরম্যাটটা কি হবে এটা দুই এক লাইন না বাড়ায় আমি এক লাইনে দেখিয়ে দেবো, কিন্তু কেমনে হবে এটা আমি দেখাচ্ছি। দেখো একটা পাওয়ার হচ্ছে a minus b, এটার সাথে গুণ হবে হচ্ছে a plus b divided two, তার মানে এই a minus b টা তো লগের সাথে গুণ আছে নাকি? তাহলে দেখো তো a plus b into a minus b মানে উপরে a square minus b square নিচে কি টু হবে না, এটা হবে। এবার এইটা খেয়াল করো, b minus c এর সাথে গুণ হবে b plus c divided two, same system, এখানে b square minus c square হয়ে যাবে, আর এই জায়গায় কি দেখো তো c square minus a square হয়ে যাবে। আশা করি বুঝতেছো। এখানে কি হবে c square minus a square হয়ে যাবে, এখানে কি হবে বলো b square minus c square, ঠিক যেভাবে এখানে a square minus b square হয়েছে। কনসেপ্ট কি, পাওয়ারে পাওয়ারে গুণ হয়। আচ্ছা তো এবার দেখো, আচ্ছা কি করব, এই যে log k x to the power কি হবে বলো তো, উপরে a square minus b square নিচে টু প্লাস log k, এই যে x উপরে হচ্ছে b square minus c square নিচে টু প্লাস log k, এখানে কি হবে x উপরে হচ্ছে c square minus a square divided two divided two, নিচে কতটুকু জায়গা ফাঁকা আছে দেখা যাবে একটু দেখো, ও আচ্ছা ঠিক আছে। এবার দেখো, এবার দেখো আমরা এখানে আরেকটা কাজ করব। এবার দেখো তো সবগুলোই কি কে লগ না, মানে লগের ভিত্তি কি সবগুলোই কে না, সবগুলো লগের ভিত্তি কি কে, এবং সবগুলোই যোগ অবস্থায় আছে। তো আমরা আলোচনা করছিলাম দেখো তো এরকম লগের ক্ষেত্রে যদি মনে করো log a to the power m n হয়, তো এম এন কিন্তু পাওয়ার গুণ অবস্থায় আছে, তো এটাকে log a to the power m plus log a to the power n লেখা যায়, log a to the power m plus log a to the power n লেখা যায়। তো এখন যদি আমাদের কাছে এই যে এইটা থাকে, তো যেহেতু এটা প্লাস এবং এই যে log a log a এবং প্লাস, তাহলে এই যে এগুলোকে গুণ আকারে লিখতে পারবো না, এরকম দেখো এই যে গুণ অবস্থায় আছে। এই ব্যাপারটা তুমি যদি এখানে চিন্তা করো, দেখো তো এই প্রত্যেকটা জায়গায়, তার আগে আমরা আরেকটা কাজ করে নিব, তার আগে আরেকটু কাজ করতে হবে, লগের ব্যাপারটা এটা মাথায় রাখো, তার আগে আরেকটু কাজ করতে হবে কি দেখো তো, দেখো তো দেখো এইখানে সবগুলো x, এইখানে দেখো এই যে log k এটা নিলাম, এখন x to the power a square minus b square divided two, এবং এই পাওয়ার গুলো কি গুণ হয়ে যাবে না, যেহেতু যোগ অবস্থায় আছে, এই যে যোগ অবস্থা এইটা, এরপর এইটা, এরপর দেখো এইটা কি যোগ হয়ে যাবে না, মানে যোগ আছে গুণ হয়ে যাবে। তাহলে এইখানে আমরা কি লিখতে পারবো x to the পাওয়ার, এটাকে একটু ছোট করে লিখি, এইটাকে আমরা লিখতে পারবো হচ্ছে b square minus c square divided two গুণ x to the পাওয়ার এই যে এটা c square minus a square divided two। শেষের লাইন কিন্তু এই যে এইটা, শেষের লাইন কিন্তু এই যে এইটা, মনোযোগ দিয়ে দেখো এই যে এটা, এইখানে x to the পাওয়ার অর্থাৎ এই যে এইটা, এই পাওয়ারটা, এই যেটা মিশাই দিচ্ছি দেখো এই যে এইটা, এইটা প্লাস এই যে যেটা মিশাই দিচ্ছি দেখো এই যে এইটা, এইটা আর এই যে যেটা মিশাই দিচ্ছি যে এটা দেখো, এই সবগুলোই যোগ অবস্থায় আছে না লগ এর উপরে, সবগুলোই কি যোগ অবস্থায় আছে লগ এর উপরে, এই কারণে গুণ দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। আচ্ছা এরপর লাইন লিখলে দেখতে পারবো। আচ্ছা এখন দেখো তোমরা এইটা তো তুলে দিছো, মানে এটা তো করাই আছে, তোমাদের যাদের লাগবে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবা, আবার একটু মেশাই দিয়ে ওইটা এখানে এখানে এই মানে এই জায়গায় নিয়ে আসো, তাই আমি এটা একটু মেশাই দিচ্ছি। হ্যাঁ তোমরা দেখো একটু কষ্ট করে ধৈর্য ধরবার একটু। আচ্ছা এর পরের লাইন যদি আমরা এই দিকে চিন্তা করি, তো তুমি দেখো এবার কি হচ্ছে, আচ্ছা, এখন একটু খেয়াল করো, লগ কেটা ঠিক থাকলো। এবার লগের কনসেপ্ট তুমি বাদ দাও, এবার লগের হিসাব বাদ দাও। এখন তো এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি এক্স, এখানেও ভিত্তি কি এক্স, এবং এরা সবাই গুণ অবস্থায় আছে। তো গুণ অবস্থায় থাকলে পাওয়ার গুলো কি যোগ হয়ে যায়? তো আমরা সেই কাজটাই করব, পাওয়ার গুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তো এইখানে আমরা এক্স লিখলাম, পাওয়ার গুলোকে যোগ করে দিব। পাওয়ার কত? A square minus B square divided two plus, সম্ভবত এটা বি স্কোয়ার তারপর minus C square divided two plus কি হবে বলতো? C square minus A square divided two, এটা কিন্তু সি। এই দেখো, আশা করি বুঝছো, এটা একটু ঘিজিমিজি হইলেও মনোযোগ দেওয়া বুঝতে পারবা। তো এই যে এটা, এবার আমরা এখানে কি করব? লগ কে এক্সটাও থাকলো, এখানে আমরা লসাগু করি, লসাগু কি হবে? টু হবে। তার মানে A square minus B square plus B square minus C square plus C square minus A square. দেখো অনেকটা আমাদের অঙ্ক শেষের দিকে, কে এক্স ঠিক থাকলো। দেখো তো এগুলো সব কাটা যাবে, সব কি হয়ে যাবে? কেটে যাবে। তাহলে জিরো ডিভাইডেড টু এরকম সিচুয়েশন হবে। তো কোনো কিছু মানে জিরো ভাগ কোনো কিছু মানে জিরো, জিরো ভাগ কোনো কিছু মানে জিরোই। তাই আমি এটা, আচ্ছা তাহলে এই দেখো log k to the power x, তার উপর কি হয়ে গেল? জিরো। এবার ওই যে আগের ম্যাথটা সলভ করার সময় বলছিলাম যে কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে কি, কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে কি ওয়ান। তাহলে এইটাকে আমরা কি লিখতে পারবো? Log k to the power one, এই যে x to the পাওয়ার জিরোর মান আমরা কি বসাই দিচ্ছি? ওয়ান। এবার লগারিদমের আরেকটা সূত্র আছে, যেহেতু পঁচিশ ব্যাচকে কেন্দ্র করে ভিডিওগুলো তৈরি করা, তোমাদের যেহেতু আর বেশি দিন নাই, তো আমি ধরে নিচ্ছি যে সূত্রগুলো জানো, এরপরেও শুধু বলে দিচ্ছি যে log a to the power মানে কোনো কিছুর মানে যদি এটা ওয়ান হয়, মানে কোনো একটা লগের যদি পাওয়ারটা কি হয়ে যায় ওয়ান হয়ে যায়, তাহলে এটা টোটালটাকে জিরো লেখা যায়, ঠিক আছে? তাহলে দেখো তো ওই সিচুয়েশনে আসছে না, এখানে log k to the power one হয়েছে না, তার মানে এটাকে কি লেখা যাবে? জিরো। এটাই কি ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই কি ছিল রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। একটু ঘিজিমিজি হইলেও তোমরা একটু ভালো করে ভিডিওটাতে মনোযোগ দিবা, কোনটা কোন লাইন আশা করি বুঝতে পারবা। এখন যে কথাগুলি শোনো, তোমাদের এবার প্রশ্নের প্যাটার্নেও একটু চেঞ্জ আসতে পারে। এখন বিগত চোদ্দ পনেরো বছর ধরে তোমরা যে টাইপের পরীক্ষা দিচ্ছ, যেরকম প্রশ্ন হচ্ছে আর যেভাবে রেজাল্ট হচ্ছে লাখের উপরে এ প্লাস, এগুলোর মধ্যে একটু পরিবর্তন আসবে। হ্যাঁ, বুঝতে পারতেছো কেন? তো তোমরা ওই দিকগুলো মাথায় রেখে প্রত্যেকটা অধ্যায় থেকে সব না করো, কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করে রাখো, কারণ এবার প্রশ্নগুলো কি প্যাটার্নে হবে একটু পরিবর্তন আসতে পারে, এই বিষয়টা একটু মাথায় রাখিও। পঁচিশ ব্যাচ যারা আছে, আর এছাড়া যারা নবম দশম শ্রেণী আছে তারাও দেখতে পারো, তার কারণ সূচক লগারিদম খুব বেশি এটা কঠিন না। তো তোমরা দেখলেই অঙ্কগুলো বুঝতে পারবা যদি ন্যূনতম যার বেসিকটা যদি থাকে। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো এই সূচক কনসেপ্টের উপর বেস করে, লগারিদমের কনসেপ্টের উপর বেস করে। এখন এইরকম অঙ্ক তোমরা একটু টেস্ট পেপারে দেখে সলভ করে ফেলবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।